আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আবারও নতুন আরেকটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তা আজকে যে দেখো বিছানা গোছাই মানে গোছাই নাই, ঝাইরা নিয়ে ল্যাপটা মানে পাইতা রাইখা দিচ্ছি, জায়গাটা একটু গরম গরম থাকবে, কারণ হলো অনেক শীত তো বাহিরে, আজকে অনেক শীত, তার কুয়াশা পড়ে আছে, অনেক ঠান্ডা পড়ছে। এ কারণে বিছানাটা ঝাইরা ঝাইরা নিয়ে আমি ল্যাপটা আমি রাইখা দিচ্ছি। তো আজকে ওই যে খিচুড়ি রান্না করব সকালে। তো আমি এদিকে দেখো ওই থালা বাসন এগুলো ধুইতে আসছি, আর ওইদিকে আমি খিচুড়িটা বসাই দিচ্ছি। আমি ভাবলাম যে আজকে তো নতুন বছর, মানে আজকে 1 জানুয়ারি, তো এই কারণে ভাবলাম আজকে আবার ঠান্ডা ঠান্ডাও আছে, বেশি ঠান্ডা পড়ছে, অনেক কুয়াশা, আজকে সারাদিনও মানে ইয়া ওঠে নাই, রোদ ওঠে নাই। এই কারণে আমি ভাবলাম যে নতুন বছর তাহলে একটু খিচুড়ি রান্নাই করি। তা তোমাদের ভাইয়া, আমার মেয়ে তো খিচুড়ি খুব ভালোবাসে, তো তোমাদের আগের ভিডিওতে জানাইছি। তো এই কারণে এই খিচুড়িটা আমি বসাই দিছি। তো আজকে একটু বেশি করে খিচুড়িটা রান্না করতেছি, দেখতেই পারতাছো অনেক বড় কড়াই বসাই দিছি। খিচুড়িটা বসাই দিয়ে আমি থালা বাসন কয়টা ধুয়ে নিলাম। নতুন বছর তোমাদের সবার কেমন কাটলো কমেন্ট করে জানাইও। আমার তো ভালোই কাটলো, আজকে প্রথম দিন খিচুড়ি টিচুড়ি রান্না করে ভালোই কাটলো।
তো এদিকে দেখো আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে। তো এখনও ফোটে নাই, মানে প্রায় হয়েছে, কিন্তু মানে ভালো করে সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হবে। তো এদিকে দেখো এই যে তোমাদের ভাইয়া আর আমার মেয়ে ওখানে ফোন টিপতেছে। আর এই যে মুরগির গোস্ত আমার মায়ে দিয়ে গেছে, আর তোমাদের ভাইয়া খাইতে বসছে। তো এই যে তোমাদেরকে হাই বলে দিল, মানে ও তো খাইতে বসছে, আর ও তো খিচুড়ি খুব পছন্দ। তা মুরগির গোস্ত আছে সাথে। তো ভিডিওটা তো এই পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। সবাইকে আল্লাহ হাফেজ।